আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল করিম ওয়ালা আলিহি ওয়া সহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। আল্লাহ তাআলা শুক্রিয়া, যার একান্ত মেহরবানিতেই মহান স্বাধীনতা দিবসের আজকের এই আলোচনা সভায় আমরা উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আমাদের নবী ও নেতা জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত সুধীমণ্ডলী, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা আজকের এই আলোচনা সভায় শ্রদ্ধার সাথে স্মরণ করছি যাদের আত্মত্যাগের কারণে আমরা ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই বাংলাদেশের স্বাধীনতা পেয়েছি। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, স্বাধীনতা সংগ্রাম হয়েছিল জনগণের ভোট ও বাতের অধিকার প্রতিষ্ঠার জন্য। স্বাধীনতা সংগ্রাম হয়েছিল গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। স্বাধীনতার সংগ্রাম হয়েছিল জনগণের মুক্তির জন্য। স্বাধীনতার সংগ্রাম হয়েছিল বিচার ব্যবস্থার স্বাধীনতার জন্য। স্বাধীনতার সংগ্রাম হয়েছিল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। আজকে যে বাংলাদেশ আমরা দেখছি, এই বাংলাদেশের কোনো একটু কি এখন আছে? মানুষের ভোটাধিকার আছে? ভোটাধিকার শুধু লুণ্ঠনই করা হয় নাই, সম্পন্ন ভোটার ব্যবস্থাকে চিরদিনের জন্য ধ্বংস করা হয়েছে। এটা উদ্ধার করতে হবে, এটা আমাদেরকে উদ্ধার করতে হবে। আজকে যারা স্বাধীনতার সোল এজেন্ট বলে দাবি করছেন, স্বাধীনতা সংগ্রামে তাদের কোনো কেন্দ্রীয় নেতা মারা যান নাই, কোনো জেলার পর্যায়ের নেতাও মারা যান নাই, কোনো উপজেলা পর্যায়ের নেতাও মারা যান নাই, উপ ইউনিয়ন পর্যায়ের নেতাও মারা যান নাই। তাহলে কোথায় ছিলেন তারা? আওয়ামী লীগের লোকদেরকে বাদ দিয়ে দিয়ে মারছে পাকিস্তানি গোষ্ঠী, যারা সংগ্রাম করেছেন তাদেরই তো মারছে, তা তারা কোথায় ছিলেন? এই প্রশ্নের জবাব আজকে জাতিকে খোঁজার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, আজকে মানুষের ভোটাধিকার নেই, মানুষ ভোট দিতে পারে না, ভোট দেওয়ার অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে। কারণ ভোট দিলে কি হবে, পরিণতি কি হবে, বর্তমান স্বৈরাচারী শাসক গোষ্ঠীটা খুব ভালো করেই জানেন। এবং কাদের সহযোগিতায় এই ভোটাধিকারকে হরণ করেছেন? ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক, দেশের সরকারের দ্বিতীয় ব্যক্তি, তিনি বলছেন যে ভোটের সময় আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের পাশে ছিলেন, বলেন নাই? তিনি বলছেন ভারত যদি সহযোগিতা না করত তাহলে আমরা ভোট করতে পারতাম না। তাহলে কি এই দেশটাকে একটা আধিপত্যবাদী শক্তির হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্রের চলা ভোটাধিকার হরণ করা হয়েছে? বাংলাদেশের জনগণ ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে সীসাডালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলার মতো আকাঙ্ক্ষা পোষণ করে, অতীতেও করেছে, সামনেও করবে ইনশাআল্লাহ। এটা মনে করার কোনো কারণ নাই যে আপনারা কন্টিনিউ করতেই থাকবেন, এইভাবে ভোটাধিকার হরণ করতেই থাকবেন। আমরা তখন জেলখানায় ছিলাম, জেলখানায় দেখে যত থেকে যতটুকু পত্রপত্রিকা দেখছি কুকুর বসে আছে, কুকুর ঘুরতেছে, হয়েছে না এরকম? তার মানে মানুষ ভোট দিতে যায় নাই, এমনকি আওয়ামী লীগের লোকেরাও ভোট দিতে যায় নাই।
সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, আজকে গণতান্ত্রিক ব্যবস্থাকে মূলোৎপাটন করা হয়েছে, এটাকে আমাদেরকে আবার প্রতিষ্ঠা করতে হবে। অর্থনৈতিক ব্যবস্থাকে শেষ করে দেওয়া হয়েছে, অথচ এই অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যই তো আমাদের আন্দোলন ছিল, ভাতের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন ছিল, স্বাধীনতার সংগ্রাম ছিল, আমাদের ভাই বোনেরা জীবন দিয়েছেন। আজকে অর্থনৈতিক অবস্থা যে দুরবস্থা, দ্রব্যমূল্য আজকে সাধারণ মানুষের ক্রয় ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। সমস্ত সমাজেই এই অবস্থা, চাকরি করুক, ব্যবসা করুক, কৃষিকাজ করুক, যে কাজ করি, যে যে কাজই করুক না কেন, সকলের অবস্থাই তো একই রকম। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, ইসলাম নিশ্চিহ্ন করার এক এজেন্ডা নিয়ে তারা অগ্রসর হচ্ছে, অথচ এই দেশের শতকরা নব্বই ভাগ মানুষ ইসলামী আদর্শে বিশ্বাস করে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এক সময় আমরা তখন জেল থেকে শুনলাম উনি মদিনার সনদে দেশ চালাবেন বলছিলেন না? তো মদিনার সনদ কি ওয়াজ মাহফিল নিষেধ নিষেধ করা, বন্ধ করা? মদিনার সনদ কি আপনার ইফতার মাহফিল বন্ধ করা? মদিনার সনদ কি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের সংগ্রামকে বাধা দেওয়া? মদিনার সনদ কি আপনার ইসলামী কর্মকাণ্ড বন্ধ করে দেওয়ার জন্য সব ষড়যন্ত্র করা? নয়, এটা জাতি বোঝে। এজন্য আমি আপনাদের কাছে বিনয়ের সাথে যে অনুরোধ রেখে আমার কথা বলতে চাই, আজ বাংলাদেশের স্বাধীনতা অরক্ষিত, এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। এই স্বাধীনতার রক্ষার মূল কবচ, রক্ষা কবচ হলো ইসলাম, ইসলামী নেতৃত্ব, সৎ দক্ষ নেতৃত্ব। আজ দুর্নীতিবাজ লুটেরা নেতৃত্বের কারণে আজ এই সমাজ ব্যবস্থা ধ্বংসের দ্বার প্রান্তে। এর থেকে জাতিকে মুক্ত করতে হবে। এর থেকে জাতিকে মুক্ত করতে পারে সৎ, দক্ষ, দুর্নীতিমুক্ত, চরিত্রবান নেতৃত্ব। এই নেতৃত্ব উপহার দিতে পারে একমাত্র ইসলাম। এই নেতৃত্ব উপহার দিতে পারে একমাত্র ইসলাম। যে নেতৃত্ব তৈরি করেছিলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে নেতৃত্ব তৈরি করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশে জামাত ইসলামী। সুতরাং এই বাংলাদেশের সকল সমস্যার সমাধানের জন্য, গণতান্ত্রিক ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার জন্য, ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, অর্থনৈতিক ব্যবস্থাকে সুন্দর করে গড়ে তোলার জন্য, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য গ্যারান্টি হলো ইসলাম, ইসলামী সমাজ ব্যবস্থা। সুতরাং ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে, যে দেশে নব্বই ভাগ মানুষ ইসলামী আদর্শে বিশ্বাস করে, সেই বাংলাদেশে আমরা আধিপত্যবাদী শক্তির সকল ষড়যন্ত্রের হাত থেকে মুক্ত করে আগামী দিনে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের মধ্য দিয়েই প্রকৃত স্বাধীনতার স্বপ্ন সাধ বাংলার মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ। এই কয়টি কথা বলেই আবারও আপনাদের প্রতি আন্তরিক সালাম জানিয়ে আমার কথা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।